হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার কিচেনে আপনাদের স্বাগত। আজকে পারফেক্টভাবে বানাবো বরফ জল। এইভাবে বানালে বরফ জল দোকানে বরফ জলের মতনই খেতে লাগবে। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল জল। এবার এর মধ্যে দিচ্ছি চিনি। এখানে যেমন জল দিয়েছি ঠিক সেরকম মিষ্টি হবে দেখে চিনি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। এবার নুন আর চিনিটাকে জলের সাথে বেশ ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। বরফ জলের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন চিনিটা একদম গলে গেছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর ফ্রিজে রেখে দিচ্ছি পাঁচ ঘন্টা মতো। পাঁচ ঘন্টা পর আমি বরফটা বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর বরফটা জমে গেছে। এবার একটা শিল নিয়েছি আর একটা নোড়া নিয়েছি। এবার বরফটা ঢেলে নিয়েছি। এবার আমি গুঁড়ো করে নেব। শিলের মধ্যে গুঁড়ো করলেই সবচেয়ে বেশি ভালো হয়। এবার অর্ধেক অংশটা ভেঙে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, কারণ সবটা একেবারে গুঁড়ো করলে একদম জল হয়ে যাবে, তাই একটু একটু করে গুঁড়ো করে নেব। অর্ধেকটা নিয়ে গুঁড়ো করে নিয়েছি একবারে। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে বরফটা তুলে নিচ্ছি। যা গরম পড়েছে, এইভাবে বাড়িতেই বরফ জল করে খান আর শরীর প্রাণ ঠান্ডা করুন। এবারে এক গ্লাস মতো আমি বরফ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিতেই হবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি বিট নুন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, আধখানা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস, বিট নুন আর মিষ্টি চিনিটা যখন একবারে একসঙ্গে মুখে পড়বে তখন কিন্তু দারুণ খেতে লাগবে, তার সঙ্গে আবার ঠান্ডা। এইভাবে বাড়িতে একদিন বানিয়ে দেখুন, দোকানের থেকেও খেতে ভালো লাগবে। কোনোরকম ঝামেলা ছাড়া কম উপকরণে এইভাবে বরফ জল তৈরি করে ফেলুন।